Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় ওভেন ছাড়া, ডিম ছাড়া তালের কেকের রেসিপি। একদম সুজি দিয়ে সফট একটা কেক তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে। তোমাদের বাইরে থেকে কোনো কিছু কেনা লাগবে না, ঘরে যেসব উপকরণ থাকবে সেটা দিয়ে তোমরা সফট একটা কেক তৈরি করতে পারবে সুজি দিয়ে ডিম ছাড়া। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা যদি এখনও ফলো না করে থাকো ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিব এক কাপ ময়দা। এখানে এক কাপ ময়দা নিয়ে তারপরে আমি আরও সামান্য কিছু ময়দা এখানে অ্যাড করব, অর্থাৎ হাফ কাপেরও কম, অর্থাৎ সোয়া এক কাপ ময়দা আমি নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব লবণ, হাফ চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিব, যেন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব অল্প উপকরণে এই কেক রেসিপিটা তৈরি করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের কেকের রেসিপিটা কেমন হয়েছে। দেখো, এখানে আমি এক কাপ তালের রস নিয়েছি। আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দিয়েছি। তালের রসটা আমার আগে থেকেই জাল দিয়ে ঘন করে রাখা ছিল। এখন এই তালের রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ চিনি। পরিমাপটা কিন্তু সবগুলো একই পরিমাপের হবে। এক কাপ চিনি দিয়েছি, তবে তোমরা যদি মিষ্টি বেশি খাও তাহলে সামান্য পরিমাণ চিনি বাড়িয়ে দিতে পারো। এখানে দিয়েছি আমি হাফ কাপ সয়াবিন তেল। তো এই তেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে, তোমরা কিন্তু সরিষার তেল ব্যবহার করবে না, তাহলে কিন্তু কেকের থেকে একটা গন্ধ আসবে। খুব ভালো করে তেল, চিনি আর এই তালের রসটাকে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। তালের রসটা কিন্তু তোমরা এখানে একটু একটু বাড়িয়েও দিতে পারো, তবে আমি একদম খুব এমনভাবে দিয়েছি যেন বাচ্চারা বুঝতেই না পারে যে এটা তালের কেক খাচ্ছে। শুকনো উপকরণের সাথে এখন আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কেকটা খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি দেখো এই যে যে শুকনো উপকরণগুলো এখন একে একে আমি তালের রস, তেল আর যে চিনির যে মিশ্রণটা সেটার মধ্যে আমি কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তোমরা মিশিয়ে নিবে। দেখো আমি কিভাবে মেশাচ্ছি, এবার খুব ভালো করে মেশাতে হবে। আর এই ব্যাটারটা যতটা ভালো মেশাবে ততটা, এটা কিন্তু একসাথে দিয়ে দিবে না, অল্প অল্প করে দিতে হবে, অর্থাৎ দুই তিন চামচ করে এভাবে দিয়ে দিয়ে তারপরে মেশাতে হবে। একসাথে দিয়ে দিলে কিন্তু এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এভাবে ঘুরিয়ে দিতে হবে। এখন আমি যেহেতু এটা অনেক ঘন হয়ে যাবে সেজন্য এর মধ্যে আমি এক কাপ দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, লিকুইড দুধ। এই লিকুইড দুধটা দিয়ে দিয়ে দেখো আমি ব্যাটারটাকে ঘন করছি, এভাবে ঘনটা কমাচ্ছি। আর কি পরিমাণে ঘনত্ব থাকবে, সেটা কনসিস্টেন্সিটা কি থাকবে সেটা কিন্তু আমি তোমাদেরকে সর্বশেষে দেখিয়ে দিব। দেখো এভাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে ফুড কালার, অরেঞ্জ কালার ব্যবহার করছি। তোমরা যদি ব্যবহার করতে না চাও তাহলে স্কিপ করতে পারো, তবে যেহেতু তালের কেক সেজন্য সামান্য ফুড কালার দিলে কেকের কালারটা অনেক সুন্দর আসে। তো দেখো ব্যাটারটা তোমরা দেখে বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। আর এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঠান্ডা দুধের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা, সেটা আমি একসাথে করে খুব ভালো করে ফেটে নিব, যেন একদম ঘন একটা পেস্টের মতন হয়ে যায়। যে যেন ঘন হয়ে যাবে, একটা ক্রিমের মতন হয়ে যাবে, এই যে ক্রিমের মতন হয়ে যায়। এটা কিন্তু একসাথে যখন এই ব্যাটারের সাথে মিশিয়ে নিবে তখন কিন্তু এই কেকটা খুব ফ্লাফি হবে। এটা কিন্তু একটা টিপস, এটা তোমরা মনে রাখবে। এ দেখো আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যত বেশি মেশাবে ততই কিন্তু এটা, এবং এই বেকিং পাউডার আর সোডার এই ঘনত্বটা মেশানোটা কিন্তু তোমরা একদম শেষে দিবে। আর তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে ঘনত্বটা কতটা হবে। এখন যেই পাত্রের মধ্যে আমি কেকটাকে সেট করব সেই পাত্রের মধ্যে আমি একটা ঘরে থাকা যে কাগজ থাকে সে কাগজের মধ্যে মাপ দিয়ে কেটে তারপরে আমি এখানে তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু বাটার পেপার সবসময় থাকে না, সেজন্য তোমরা এইভাবে যে কোনো খাতা কাগজ যা থাকে, পরিষ্কার খাতা কাগজ থাকলে মাপ দিয়ে কেটে নিতে পারো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর যে একটা ছিদ্র ছিল ঢাকনা, সেই ছিদ্রটাকে আমি একটা লবঙ্গ দিয়ে ঢেকে মানে বন্ধ করে রেখেছি। দেখো ঘনত্বটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ঘন আমি এই কেকের ব্যাটারটা করেছি। এখন এভাবে ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরে যদি কোনো বাতাস থাকে তা বের হয়ে যাবে, কারণ ভেতরে বাতাস থাকলে কিন্তু কেক কিন্তু ফেটে ফেটে যাবে। এখন চুলার মধ্যে আমি বসিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। বিশ মিনিট পরে আমি এটার উপর থেকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি দেখো বাদাম, কিশমিশ, টুটি ফুটি এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তবে সাথে সাথে দিলে হবে কি, এগুলো সব ভিতরে চলে যেত, যেহেতু লিকুইড ভিতরে চলে যেত, এই জন্য বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে তারপরে আমি এটাকে এভাবে ডেকোরেশন করে নিয়েছি। এখন ঠিক পঁয়ত্রিশ মিনিট পর, সব মিলিয়ে পঁয়ত্রিশ মিনিট পর আমি চেক করছি আমার কিন্তু কেকটা হয়ে গিয়েছে। এবং হিটটা তোমরা রাখবে মিডিয়াম হিটে রাখবে, একদম লো হিটেও না, আর সবসময় এক হিটেই কিন্তু কেক তৈরি করতে হবে। সুন্দরভাবে কাঠিটা চলে এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে রেখেছি। পাঁচ মিনিট পরে আমি এটাকে বাইরে বের করে তারপরে ঠান্ডা করে এখন আমি মোল্ড আউট করব। তোমরা যদি কেকটা মানে চুলা বন্ধ করার সাথে সাথে যদি ঢাকনা খুলে দাও তাহলে কিন্তু কেকটা নিচের দিকে মানে ফোলাটা কমে যাবে। এখন দেখো কতটা সুন্দরভাবে যে কাগজটা উঠে চলে আসছে। আমি মোল্ড আউট করছি আর উপর এখন উল্টে দেখাচ্ছি। দেখো ডেকোরেশনটাও কিন্তু আমার একদম সুন্দরভাবে আছে। এখন কেটে আমি তোমাদেরকে দেখাবো যে ডিম ছাড়া সুজি দিয়ে কতটা মজাদার একটা সফট কেক তৈরি হলো, একদম স্পঞ্জি একটা সফট কেক। কেউ বুঝতেই পারবে না যে গ্যাসের চুলায় এত অল্প সময়ে এত সুন্দর একটা কেক তোমরা তৈরি করে মানে বা মেহমানকে দিলে কিন্তু মেহমানও কিন্তু খুব খুশি হবে যে এতটা মজাদার একটা কেক। বন্ধুরা খেয়ে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলে কিন্তু অনেক কেকের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলোও দেখে নিতে পারো। দেখো কতটা সফট একটা কেক হয়েছে। তো আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণগুলো দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকেও দেখে নিতে পারো। আজকে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।